আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু মুশকিল হচ্ছে তুমি তো মনে হয় যে ইহুদি নাসারা কাফেরদের দালাল, তা না হলে তুমি যে কথাবার্তাগুলো এখানে প্রচার করেছো সেটা তো ইহুদিদের ষড়যন্ত্রের অংশ ছাড়া আর কিছুই না। গত চোদ্দশো বছর ধরে দুনিয়ার একমাত্র সত্য ধর্ম ইসলামকে নিয়ে ষড়যন্ত্র তো ওরা আর কম করেনি, কিন্তু এখন মনে হচ্ছে এটা একটা ভিন্ন মাত্রা নিয়েছে। তো মূল প্রসঙ্গে যাওয়ার আগে আমরা তোমার একটু কথা শুনে দেখি যে কি ভয়ঙ্কর ষড়যন্ত্রে তোমরা মেতেছ এই ইসলাম নিয়ে।
আমরা হালাল খাবার খাই আর হারাম কাজ করি। ইসলামিক দেশগুলি কতখানি ইসলামিক এই নিয়ে গবেষণা করেন জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটির অধ্যাপক হোসাইন আশকারি। ইসলাম ধর্মে রাষ্ট্র ও সমাজ চলার যে বিধান দেওয়া হয়েছে তা যে দেশগুলি প্রতিদিনের জীবনে মেনে চলে তা খুঁজে যেয়ে দেখা গেল যারা সত্যিকারভাবে ইসলামিক বিধানে চলে তারা কেউ বিশ্বাসী মুসলিম দেশ নয়।
এখন তোমাকে বলবো নাকি সেই জর্জ ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষকের কথা বললে তার উদ্দেশ্যে বলবো, কিছু বুঝতে পারলাম না। তোমাদের দুইজনের উদ্দেশ্যেই বলি, সেটা হলো যে ইসলামী বিধিবিধান রাষ্ট্র কিভাবে চলবে না চলবে এরকম দুই চারটা নমুনা তো এখানে বলে নেওয়া উচিত ছিল যে ইসলামী রাষ্ট্রে এই এই বিধান এবং এই এই বিধানের আলোকে দেখা যাচ্ছে যে প্রকৃত ইসলাম অনুসরণ করে তার একটাও মুসলিম কান্ট্রি না। তুমি কোনো রকম বিধিবিধানের একটা এখানে উদাহরণ তুমি দিলে না, না দিয়ে তুমি একেবারে সোজা কনক্লুশনে চলে গেলে। এটা তো মনে হচ্ছে যে প্রচণ্ড রকম একটা ষড়যন্ত্রমূলক মানে আচরণ, এবং এটা থেকেই বোঝা যাচ্ছে তোমার উদ্দেশ্য ভালো না। তোমার উচিত ছিল প্রথম ইসলামের বিধিবিধান পুরোটা বলার দরকার নেই, অন্তত পাঁচ সাতটা মানে কোর যে ভ্যালুগুলো, কোর যে বিধিবিধানগুলো সেগুলো বলে নেওয়া, এবং তারপরে তোমার উল্লেখ করা উচিত ছিল যে এই এই বিধিবিধানগুলো মুসলিম দেশে একটাও মানে কোনো মুসলিম দেশের লোকজন এগুলো ফলো করে না, করে আসলে অমুসলিম দেশগুলো। তাহলে তোমার বক্তব্য হতো অথেন্টিক, যুক্তিযুক্ত, রেশনাল। কিন্তু সেগুলো কিছু না বলার ফলে হচ্ছে কি, তুমি যে আসলেই এখানে একটা উদ্দেশ্য নিয়ে এবং ইহুদিদের এজেন্ডা নিয়ে এই বক্তব্য দিচ্ছ, এটা কিন্তু আর বুঝতে কিন্তু আমাদের আর বাকি নাই।
ইসলামীতে দেখা গেছে সবচেয়ে ইসলামিক বিধান মেনে চলা দেশ হচ্ছে নিউজিল্যান্ড এবং দ্বিতীয় অবস্থানে লুক্সেমবার্গ। তারপর এসেছে পর্যায়ক্রমে আয়ারল্যান্ড, আইসল্যান্ড, ফিনল্যান্ড, ডেনমার্ক, ষষ্ঠতম এবং সপ্তমতমতে আছে কানাডা। মালয়েশিয়া আটত্রিশতম, কুয়েত আটচল্লিশতম, বাহরাইন চৌষট্টিতম এবং অবাক করা কাণ্ড সৌদি আরব একশো একত্রিশতম অবস্থানে। গ্লোবাল ইকোনমি জার্নালে প্রকাশিত এই গবেষণায় বাংলাদেশের অবস্থান সৌদিরও নিচে একশো বাউন্ন।
তো তুমি যে মানে তুমি যে বিশ্ব মানে যে বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের কথা তুমি বললে, সে কোন প্যারামিটার দিয়ে এগুলো মাপলো, এখানে তো তার একটা উল্লেখ নেই। কিন্তু তারপরও এখন আমি যদি ধরেও নেই যে সুন্দর যে আইডিয়াল যে প্যারামিটারগুলো আছে তার ভিত্তিতেই এই জরিপগুলো করছে। এখন এক নম্বরে আছে কোন দেশ? নিউজিল্যান্ড। তো এইবার নিউজিল্যান্ডের লোকজন কে বলা হচ্ছে, যদিও তো সেখানে ইসলাম নাই, কিন্তু তারা সবচাইতে ভালো মুসলমান, কারণ ইসলামের বিধিবিধান তারাই সবচেয়ে বেশি পালন করে, তাই তো বেশি ইলাবোরেশনের দরকার নেই। এখন আমরা একটু দেখি নিউজিল্যান্ড এবং তারপরে কি বলা হলো যে লুক্সেমবার্গ, ওকে। এখন আমরা যদি ওখানকার লোকজনরা কি কি অনুসরণ করে সেটা যদি আমরা একটু নাম্বারিং করি তাহলে কি পাবো? নাম্বার এক, তারা বিয়ে ছাড়া নারী এবং পুরুষ স্বামী স্ত্রীর মতো একসঙ্গে বসবাস করে এবং বিয়ে ছাড়া তারা বাচ্চা কাচ্চারা জন্ম দেয়, অর্থাৎ জারজ, মানে আমাদের দৃষ্টিকোণ থেকে, ইসলামের দৃষ্টিকোণ থেকে জারজ বাচ্চার জন্ম দেয়, এটা কিন্তু ইসলামে কঠিনভাবেই একটা হারাম কাজ, ব্যভিচার, যার শাস্তি হলো পাথর ছুঁড়ে হত্যা, তাই না? তা এইটা করে। এখন তুমি আসলে যে জিনিসটা বলতে চাইলে এই কাজটা তাহলে ইসলামিক কাজ, মানে তুমি তো প্রকারান্ত সেটাই বোঝাতে চাইলে, কারণ ওরা যেহেতু সবচাইতে ভালো মুসলমান বা ইসলামের যে বিধিবিধান সবচাইতে ভালো তারা অনুসরণ করে, তাহলে তারা যে আচরণগুলো করে সেগুলো নিশ্চয়ই ইসলামের বিধানই হবে। তার মানে তুমি বুঝাতে চাইলে যে নারী পুরুষ বিয়ে ছাড়া বসবাস করা, বাচ্চা কাচ্চা জন্ম দেওয়া, এই যে জারজ বাচ্চা জন্ম দেওয়া, এই যে ব্যভিচারী কার্যক্রমগুলো, এটা হলো ইসলামের বিধান, রাইট? নাম্বার দুই, আর কি করে তারা কিন্তু প্রকাশ্য ওই যে দোকানে, সেখানে কিন্তু প্রচুর প্রকাশ্য দোকানে মদ বেচা কিনা হয়, যদিও প্রকাশ্যে খাওয়া সেখানে বিধান না, কিন্তু সেখানে এই প্রকাশ্যে দোকান থেকে মদ বেচা কিনা হয় এবং অনেক জায়গায় পাব আছে, সেখানে বসে বসে মদ পান করা যায়। তবে হ্যাঁ, রাস্তাঘাটে মাতলামি করা সেখানে অন্যায়, সেখানে যদি কেউ মদ দেখে গাড়ি চালায় তাহলে ধরা পড়লেই কিন্তু জেল জরিমানা হাজত ফাঁস সেটা, বাট মদ দেখা তো অন্যায় না। এখন ইসলামে তো কঠিনভাবেই মদ হারাম জিনিস, এখন সেটা তারা মানে খুব ফ্রি স্টাইলে সেটা খায়। এখন যেহেতু তারা ভালো মুসলমান তোমার মতে, তোমাদের গবেষণার মতে, এবং তাহলে তাদের আচরণগুলি ইসলামিক, তার মানে মদ খাওয়া এটা এটা একটা ইসলামের বিধান, তাই তো? নাম্বার তিন, তারা শুকরের গোস্ত খায় সবচাইতে বেশি। সমস্ত দেশগুলোতে ওই গরুর গোস্ত এগুলোর দাম একটু তুলনামূলকভাবে বেশি বলে এরা কিন্তু প্রচুর শুকরের গোস্ত খায়, মানে পর্ক। এখন তোমার বক্তব্য অনুযায়ী এটাও কিন্তু ইসলামের বিধান, কারণ যেহেতু তারা খাঁটি মুসলমান আর তাদের আচার আচরণগুলো ইসলামের বিধান, মানে যেহেতু তারা খাঁটি মুসলমান তাহলে তাদের আচার আচরণগুলোকে আমরা তো ইসলামের বিধান হিসেবেই আমাদেরকে গণ্য করতে হবে, তাই না? তাহলে পর্ক খাওয়াটাও কিন্তু একটা অত্যন্ত হালাল কাজ হবে, তাই তো? তারপরে আমরা যদি দেখি তারা কিন্তু প্রকাশ্যে নারী পুরুষ কিন্তু কি করে, চুমু খায়। নারীরা তো ওই অল্প খুললাম খুল্লা পোশাক পরে রাস্তাঘাটে ঘোরাঘুরি করে, সেখানে কিন্তু কোনো রকম পর্দা টর্দার বালাই নেই। তাহলে তোমার বক্তব্য মতে এটা একটা ইসলামের বিধান, কারণ তারা খাঁটি মুসলমান।
তারা যেহেতু খাঁটি মুসলমান তোমাদের এই জরিপ মতে মানে একেবারে খাঁটি মুসলমানের মতো আচরণ করে, তাহলে তাদের আচরণগুলো তো ইসলামিক, তাই তো? তাহলে এই যে প্রকাশ্যে যে সুমাসুমি করে, কোলাকুলি করে, গলাগলি করে, তারপর অল্প বসনা মানে কোনো পর্দা পুশিদা ছাড়াই রাস্তাঘাটে ঘোরাঘুরি করে, তাহলে এটা নিশ্চিতভাবে একটা ইসলামের বিধান, তাই না? এরপরে অর্থনৈতিক কর্মকাণ্ডে আমরা যদি দেখি, সেখানে যে ব্যাংকিং সিস্টেম আছে সেটা তো হান্ড্রেড পার্সেন্ট সুদের উপরে প্রতিষ্ঠিত, অথচ তোমার কাছে মনে হচ্ছে এটা একটা সম্পূর্ণ মানে ইসলামের একটা বিষয়, কারণ তারা যেহেতু খাঁটি মুসলমানের মতো আচরণ করে বা খাঁটি মুসলমান হিসেবে তোমার কাছে মনে হয়েছে, তাহলে তারা যে অর্থনৈতিক কর্মকাণ্ডটা করে সেটা ইসলামিক কর্মকাণ্ড, অর্থাৎ এই সুদ ভিত্তিক এই যে তাদের ব্যাংকিং সিস্টেম, এটা পুরোপুরি একটা ইসলামের বিধান, রাইট? এইবার তারা তাদের দেশে গণতন্ত্রকে পরিপূর্ণভাবে তারা অনুসরণ করে এবং তোমার কাছে মনে হচ্ছে যে এটাই তাহলে ইসলামের বিধান, কারণ যেহেতু তারা খাঁটি মুসলমান এবং তাদের আচার আচরণগুলো তাহলে নিশ্চিতভাবেই ইসলামের মানে ইয়ে হবে, উপযোগী হবে, তাই তো? এখন গণতন্ত্র, যে উদার গণতন্ত্র, যে যাকে ভোট টোট দেয়, এবং এগুলো তো আমরা তো জানি যে এগুলো তা মানে মানুষ তৈরি বিধান। এখন এগুলো তাহলে তোমার কাছে ইসলামের বিধান মনে হচ্ছে, তাই না? আর মজার বিষয় হচ্ছে যে এই সমস্ত দেশগুলোতে জরিপ করে দেখা গেছে যে এরা মোর দ্যান ফিফটি পার্সেন্ট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট তারা অ্যাথিস্ট, তারা কোনো ঈশ্বরে বা সৃষ্টিকর্তায় বিশ্বাস করে না। এবং এই সমস্ত দেশগুলোতে ধর্ম নিয়ে যে সমস্ত আলোচনা সমালোচনা করে, যে ব্যঙ্গ বিদ্রুপ করে, পৃথিবীর অন্য কোনো দেশে এত ব্যঙ্গ বিদ্রুপ হয় না। এরা ওই যে যিশুকে নিয়ে ক্যারিকেচার তৈরি করে, কার্টুন তৈরি করে, হযরত মুহাম্মদকে নিয়েও তো ক্যারিকেচার কার্টুন তৈরি করে, এবং এইগুলো করার পরেও কিন্তু তারা আজকের এই অবস্থায় চলে আসছে। এবং তোমার কাছে মনে হচ্ছে যে এই অবস্থায় যে চলে এসে যে ধরনের মানুষে তারা পরিণত হয়েছে সেটাই হলো খাঁটি মুসলমান এবং সেটাই হলো একজন মুসলমানের প্রকৃত চরিত্র। কিন্তু কথা হচ্ছে যে বিধিবিধানগুলো মেনে তারা এই পর্যায়ে আসছে, তাহলে তো তোমার যুক্তি অনুযায়ী ধরে নিতে হবে সেগুলো তাহলে ইসলাম অনুমোদিত বিধান, অর্থাৎ এই নবীকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা, ক্যারিকেচার করা, অ্যাথিস্ট অর্থাৎ nastik হওয়া, এগুলোই হলো তাহলে ইসলামের অনুমোদিত বিধান, তাই না? তোমার বক্তব্য মতে কিন্তু সেটাই বোঝা যায়। তুমি যদি নিজেরা অনেক বেশি চালাক মনে করো এবং স্ট্যান্ডবাজি করা অথবা মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য স্ট্যান্ড বা কথাবার্তা এখানে বলো, তুমি যদি মনে করো যে কেউ বুঝবে না, এটা কিন্তু ঠিক না। অনেকেই হয়তো বাহবা দিবে না বুঝেই, কিন্তু যারা বোঝার তারা কিন্তু ঠিকই বুঝে যাবে যে তোমার উদ্দেশ্য কিন্তু খারাপ। বস্তুত তুমি অমুসলিমদের এবং মানব সৃষ্ট যত হারাম কাজ, বিধিবিধান, যেগুলো আছে, যেগুলা কোরআন এবং হাদিস অনুযায়ী কমপ্লিটলি মানে গুনাহের কাজ, সেই কাজগুলোকেই বস্তুত তুমি ইসলামের বিধান বলে এখানে প্রমোট করার চেষ্টা করে যাচ্ছ। তো এটা তো বস্তুত যে ইহুদি নাসারা এবং খ্রিস্টানদের যে একটা এজেন্ডা তুমি নিয়ে ফিল্ডে নামছো, মাঠে নামছো, এটা বুঝতে কিন্তু বিশাল পণ্ডিত হওয়ার কোনো দরকার নাই। তো যাই হোক, তোমার এই সমস্ত ষড়যন্ত্র আমরা বুঝে গেছি। তোমার এই সমস্ত মানে ফাটকাবাজি কথাবার্তায় এই খাঁটি যারা মুসলমান তারা কিন্তু কান দিবে না। তবে না বুঝে অনেকে একটু হয়তো লাফালাফি করতে পারে, করে অনেক সময় করে তারা না বুঝে, কিন্তু মানুষ আস্তে আস্তে তারাও চালাক হয়ে যাচ্ছে। তো তোমার এই অসৎ উদ্দেশ্য এবং ষড়যন্ত্র এটা সফল হবে না। খাঁটি ইমানদার বান্দারা এটা তো মানে তোমার এই ষড়যন্ত্রকে রুখে দেবেই। সুতরাং পরিশেষে অনুরোধ জানাবো, এই সমস্ত অসৎ ষড়যন্ত্র দালালি মার্কা কাজ কারবার ছেড়ে সঠিক লাইনে চলে আসো, ঠিক আছে? এবং যত তাড়াতাড়ি সঠিক লাইনে আসবে ততই মঙ্গল, ততই হয়তো আল্লাহ তোমার উপরে রহমত বর্ষণ করবে। আর তা না হলে তোমার কপালে কিন্তু ঠেড়া, ওই মরার পরে বাহাত্তর হুর আকণ্ঠ মদ্যপান করার যে সুযোগ সেটা তোমার হবে না, এটা কিন্তু নিশ্চিত। ধন্যবাদ সবাইকে।